আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন কাসেম ভাই?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দুইটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি, দুই দুইটা এলিয়ন, দুই দুইটা যে প্রাইস দিব এটা কেউ দিবে না।
দুই দুইটা এলিয়ন। হ্যাঁ, তাই
আর দুইটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখা যাচ্ছে কি এটা মডেল হচ্ছে দুই হাজার বারো আর এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, কিন্তু দেখা যায় বারোটার থেকে নয়টা ফ্রেশ বেশি, মানে যত্নের উপরে সবকিছু।
তাই
তো আমরা প্রথমে এই নয়টাতে শুরু করি। এটা হচ্ছে নয় মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, সিসি হচ্ছে দুই হাজার সিসির গাড়ি। গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কালারের সবকিছু, গ্লাসটা অরিজিনাল, হেডলাইট অরিজিনাল। এটা কিন্তু নয়ের নিউ শেপটা, হ্যাঁ। আর প্রত্যেকটা চাকা কিন্তু এলোরিং, হ্যাঁ, খুবই সুন্দর। চাকাগুলো ম্যাক্সিমাম দুই বছর উপরে যাবে। আর ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে।
ওয়াও,
ব্যাকলাইট গুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল, সিরিয়ালটা হচ্ছে পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি। তো আমি একটু ব্যাকলাইট দেখা দিই। দেখেন ফাহিম ভাই, এখনো অরিজিনাল কালারে, এই দুই সাইডে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন একদম।
আচ্ছা,
হুম, দেখেন কোনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই। তো প্রত্যেকটা ডোরেই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা গ্লাসটা কিন্তু কালো অরিজিনাল, এটা কোনো ইয়া লাগানো হয় নাই। আর কার্পেটটা দেখেন এখনো করা হয় নাই, নিচে একটা কার্পেট থাকে, এটা এখনো করা হয় নাই।
ওকে,
খুবই যত্ন করে চালাচ্ছে এই গাড়িটা।
চমৎকার।
পুশ স্টার্ট,
পঁচিশ,
মার্সেল চেসিস, খুবই ফ্রেশ কন্ডিশন। দেখেন বিবিটা ইঞ্জিন, নয় মডেলের গাড়ি, ইঞ্জিনটা দেখছেন, সাউন্ড বোঝা যায় না।
হুম,
বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। আর এটার একদম বলে দিচ্ছি, এটা একদম হচ্ছে বিশ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
বিশ লক্ষ টাকা।
এখন একটা রেডিয়ন ব্ল্যাক কালারের দুই হাজার বারো মডেলের এলিয়ন গাড়ি দেখাচ্ছি। এটা বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটাও অকটেন ড্রাইভ, আর এটাও সিসি হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে যা কিছু আছে সবকিছু অরিজিনাল। সিরিয়াল রয়েছে উনচল্লিশ সিরিয়ালের গাড়ি।
ওকে,
আর চাকাগুলো ম্যাক্সিমাম দুই বছর উঠে যাবে।
আচ্ছা, ওয়াও, দারুণ দারুণ,
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র,
দারুণ
পিছনে ব্যাকলাইট কিন্তু অরিজিনাল আছে, গ্লাসটা কিন্তু অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এখনো। এটা পিছনে একটু দেখাই দিই।
সীমানার দিকে ফুলের করার আগে এটা নিজের জায়গা পরিবর্তন করে।
এটা হচ্ছে অকটেন ড্রাইভ, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি একটা।
দারুণ।
তো ফাহিম ভাই, এটা একটা জিনিস আমি বলি যে এই দুটা গাড়ি থেকে দেখেন নিউ শেপ আর ওল্ড শেপ কেমনে বুঝে। এই যে লুকিং গ্লাসটা হচ্ছে গোল, আর এটা লুকিং গ্লাসটা হচ্ছে কোনাকুনি, ঠিক আছে? এটা এর মানে করানো, আফটার মার্কেট নিউ শেপ করানো, হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটার একদম বলে দিচ্ছি, এটা একুশ লক্ষ নব্বই হাজার টাকা, আর এটা হচ্ছে বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
ঠিক আছে, আপনার
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও গুলশান লিং রোড, শান্তা টাওয়ারের ঠিক অপর সাইডে, কিয়া ফোর্ড গাড়ির শোরুম, পার্টেক্সের শোরুমের মাঝামাঝি গলিতে ঢুকলে অটোভিশন।
ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।